মহল ছিল এখান থেকে 3 কিলোমিটার দূরে নদী, ওই নদীতে মিশে গেছে, যার নাম হচ্ছে হীরাঝিল বা মনসুরগঞ্জ প্যালেস।
আমি বাস ওটা না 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 আমার নাম মাধব দাস।
আর সিরাজদৌল্লার এই চত্বরে একটাই জিনিস পাচ্ছেন, এই যে ছোট্ট একটা মদিনা।
এগুলো আমাদের সবজি দাদু।
সিরাজদৌল্লার মা আমিনা বেগম মানসা করেছিল যে আমার ছেলে নবাব হলে ছেলের হাত দিয়ে একটা মদিনা তৈরি করাবো।
ওটা হ্যাঁ,
তো আলীবর্দী গিয়েছিলেন হজে, তো মদিনা থেকে পবিত্র মাটি আনিয়েছিলেন, দিয়ে কোথায় রেখেছিলেন?
thank you.
ওই দেখুন একটা মসজিদ দেখতে পাচ্ছেন সাদা পাড়া পেছনে, ওইটা হচ্ছে মুর্শিদ কুলি খাঁর যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Ladies জুতা।
কাটরা মসজিদ দেখলাম, ওনার স্ত্রীর নাম হচ্ছে নওশেরি বানু। ওই মসজিদে সিঁড়ির নিচে ওনারও কবর আছে ওনার আদেশ অনুসারে।
নেক্সট
তো ওই মসজিদে পবিত্র মাটি নিয়ে এসে রেখেছিলেন আলীবর্দী। নবাব সিরাজদৌল্লাহ মাথায় করে ঝুড়িতে করে মাটি নিয়ে এসে এই মদিনাটা স্থাপিত করে। উদ্দেশ্য এটাই, যেসব গরিব মানুষরা মদিনায় যেতে পারে না হজ করতে, তারা এখানে পুণ্য লাভ করবে।
নো নো নো।
আর কি ছিল, ওই যে ফাঁকা মাঠটা দেখছেন, ওটা চন্দন কাঠ দিয়ে বেলজিয়াম কাঁচ দিয়ে রূপোর আলম পাঞ্জা সাজানো ছিল, মানে কাঠের ইমাম বাড়া ছিল।
এগুলো আছে।
তো হাজারদুয়ারির ভেতরে দেখবেন দুটো বাচ্চা বাচ্চা ছেলের ছবি আছে, আপনি যেদিকে তাকাবেন সেদিকে তাকাবেন।
ও আমার ছেলে দুটো, আমার নাম দেখছো না তুমি?
তো হাজারদুয়ারির ভেতরে ওই বাচ্চা ছেলে দুটো দেখবেন, ওটার নাম, একটার নাম হচ্ছে হাসান আলী আর একটার নাম হোসেন আলী।
না গো, ডাকছে না।
তবে ধর্মের জন্য যারা শহীদ হয়েছেন তারা নয়, তারা হচ্ছেন আরবে। এটা হচ্ছে হাজারদুয়ারির যিনি মালিক হুমায়ুন শাহ, হুমায়ুন শাহর ছেলে হচ্ছে ফেরাদুন জা, ওনারই দুটো ছেলে।
Thank you.
এই ছেলে দুটোর অন্নপ্রাশনে এই কাঠের ইমামবাড়াকে আলোকিত করা হয়েছিল। তখন তো ইলেকট্রিক ছিল না, মোমবাতি দিয়ে আলোকিত করা হয়েছিল।
ও সিমেন্টের নো,
তো মোমবাতি পড়ে গিয়ে আগুন লেগে পুড়ে যায়। পুড়ে যাওয়ার পর 1847 খ্রিস্টাব্দে ওই ছেলে দুটোর বাবা মানে ফেরাদুন জা এই ইমামবাড়াটা তৈরি করে দেয়।
ও নো নো নো, নতুন
তবে এই ইমামবাড়াটা তৈরি করতে তখনকার দিনে খরচা কত হয়েছিল?
করে দিলাম।
6 লক্ষ স্বর্ণ মুদ্রা।
What is
এটা ভারতের মধ্যে দ্বিতীয় স্থানে পড়ে, সবচেয়ে বড় হচ্ছে লখনৌ, তারপরে হচ্ছে এটা, মানে পশ্চিমবাংলার মধ্যে সবচেয়ে বড় ইমামবাড়া হচ্ছে এটা।
সামনে ছাড়া জানলাতে বেড়ে বেড়ে কিছু ম্যাডাম, এগুলো সব নোংরা।
তবে ইমামবাড়ার ফেস্টিভ্যাল কি জানা আছে? আপনারা টিভিতে দেখেন না, হাই হোসেন হাই হোসেন মাতম করে পিঠ কাটে দেখেন না?
আমার মানব ছিল পাটাটা বলি দেবো,
মহরমের চাঁদের 1 তারিখ থেকে নিয়ে 10 তারিখ ভোরবেলা পর্যন্ত এটা 24 ঘন্টা খোলা থাকে।
বিশেষ সব কি করবে
যার শিয়া সম্প্রদায়ের আছেন ওই ভেতরে যান, হাই হোসেন হাই হোসেন মাতম করে।
ওই যে বৌদি ভিডিও করছে গাইস।
বাকি 11 মাস 20 দিন এটা বন্ধ থাকে। আপনিও যদি ওই মহরমের টাইমে আসেন তাহলে আপনি ভেতরটা দেখতে পাবেন।
ঘুরিয়ে ঘুরিয়ে দেখা, আমাকেও দেখা।
বোঝা গেল? এবার আসছি আমরা এই হাজারদুয়ারি। এই হাজারদুয়ারি মনে করবেন সিরাজদৌল্লার তৈরি তা নয়, সিরাজদৌল্লার মৃত্যুর 80 বছর পর তৈরি। মীরজাফর থেকে নিয়ে 8 নম্বর নবাব, নবাব নাজিম হুমায়ুন জা তৈরি করেছিল। ব্রিটিশ টাইম, ব্রিটিশ প্ল্যানে 1829 থেকে 37-এর মধ্যে তৈরি হয়েছিল। মানে 8 বছর লেগেছিল এই হাজারদুয়ারিটা তৈরি করতে।
ভিতরে
তবে এই হাজারদুয়ারিটা মাত্র 12 বিঘের উপরে পুরোটাই বিল্ডিং। তবে হাজারদুয়ারির নাম কেন হলো?
সব দিন না লাগবে।
হাজারটা দরজা আছে বলে হাজারদুয়ারির নাম। 900টা অরিজিনাল আর 100টা ডুপ্লিকেট। তবে এই হাজারদুয়ারিটা তৈরি করতে খরচা কত হয়েছিল? 16,50,000 স্বর্ণ মুদ্রা।
তবে হাজারদুয়ারিটা তৈরি হয়েছিল হাজারদুয়ারির মালিকের থাকার জন্য। তবে ওনার বেগমের এই বাড়ি পছন্দ হয়নি। তবে এখনকার বেগমদের পছন্দ হয়ে যাবে, তাই তো?
ওটাই বেশি দরজা। ওটা জানলা।
এখন 16,50,000 স্বর্ণমুদ্রার ব্যাপার আছে। কেন পছন্দ হয়নি? এদের বেগমরা হচ্ছেন সিয়াসত। বড় রাজবাড়িতে কি হয়, খোলামেলা পুষ্করিণী একটা জায়গা, বড় উঠোন হওয়া দরকার, এটা নেই, পুরোটাই বিল্ডিং। কে কোনবারে ঢুকে মেরে দিতে পারে, প্রাণের ভয়ে কোনোদিন এখানে থাকেনি। তবে উনি থাকতেন কোথায়? হুমায়ুন মঞ্জিল বলে জায়গা আছে, ওইখানে থাকতেন।
হাতে দিয়েছে
তবে এটা কি হতো, এটা সেই টাইমে তিনটে স্টেটের কোর্ট, বাংলা,
মোমা
ভিডিও চলছে।
বিহার, উড়িষ্যা। যখন হাইকোর্ট তৈরি হয়ে গেল, পুরো বিচার ব্যবস্থাটা পুরোটাই ট্রান্সফার হয়ে চলে গেল হাইকোর্টে, পুরো বিল্ডিংটা ফাঁকাই পড়ে থাকে।
ভিডিও তো তুলে দেবে না তো
তো হাজারদুয়ারির মালিক দেখছেন, আমি 16.5 লক্ষ টাকা স্বর্ণমুদ্রা খরচ করলাম, আমার বেগমও থাকলো না, আমিও থাকলাম না, তাহলে এত বড় বিল্ডিংটাকে করে কি? ইনি পূর্বপুরুষের স্মৃতিচিহ্নগুলো কালেকশন করতে লাগেন। কালেকশন করে তখনকার দিনে মিউজিয়াম ডিক্লেয়ার করে দেন। তখনও মিউজিয়াম, এখনও বর্তমানে মিউজিয়াম। বোঝা গেল? এই হাজারদুয়ারি তৈরি করার পর এই ওয়াচ টাওয়ারটাও তৈরি করেছিল। এর চার কোণে চারটে ঘড়ি ছিল, ভেতরে পাশ ছিল সোনার পাট, পেন্ডুলামটা ছিল পান্না পাথরের।
ওয়াচটা দেখো, ঘড়িটা তোল।
6 মাসে একবার চাবি দিলে সূর্যের আকর্ষণে ঘড়িগুলো চলতো। ব্রিটিশরা যখন দেশ ছেড়ে চলে যায় তখন দুটো ঘড়ি খুলে নিয়ে গেছিল, রয়ে গেল দুটো ঘড়ি, দেশীয় ব্রিটিশরা খেয়ে নিয়েছে, রয়ে গেছে এক সাইডে ডাইল আর দুটো কাঁটা। তবে এখন গভর্নমেন্ট থেকে এটাকে এখনকার মেশিন লাগিয়ে এটাকে চালু করে রেখেছে। আর ওই মাঠের ভেতরে একটা কামান দেখতে পেলেন, ওটাকে বলা হয় বাচ্চাবালি কামান। হাজারদুয়ারির মালিক বারবার স্বপ্ন দেখতেন যে আমি নদীপথে আছি, আমাকে উদ্ধার করো। তো লোক বারবার একই জায়গার একই স্বপ্ন বারবার দেখাতেন, লোকজন নামিয়ে নদী থেকে এটাকে উদ্ধার করেছে। আমরা যে তোপখানায় গেলাম তখন ওইখানে বাড়িঘর ছিল না, ওইখানে নিয়ে গিয়ে ফাঁকা ইউজ করা হয়েছে। তো ভয়ানক বিকট আওয়াজ হয়েছে, বিকট আওয়াজে অনেকে কানে খোসা হয়ে গেছে, অনেকে বোবা হয়ে গেছে, অনেকে মা বোনরা আপনার গর্ভধারী ছিল আতঙ্কে গর্ভপাত করে ফেলে। এইসব দৃশ্য দেখে আর এটাকে কোনোদিন ইউজ করা হয়নি।